একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করব ভালোভাবে একদিন দেখবেন তারপরে প্লিজ একবার কাজ করে দেখুন অবশ্যই মনে রাখবেন যে বর্তমানে এই অনেক নিয়ম নীতি রয়েছে যেগুলো কারণে আমরা বিস্তারিতভাবে আপনাদের সবকিছু বুঝাইতে পারি না তাহলে সেইজন্য আন্তরিকভাবে দুঃখিত আপনারা ভালোভাবে দেখেন যে কিভাবে কাজগুলো করতে হয় স্ক্রিপ্টটাও আমরা ছোট করে দেব তো ভালোভাবে দেখে নেবেন আর আমাদের যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো কমপ্লিট করে নেবে প্রত্যেকটা ধারাবাহিকভাবে কাজগুলো করবে ঠিক আছে আর এখানে দেখেন প্রত্যেকটা বিষয় কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে এগুলো দেখে চেক করে নেবেন আপনি দেখি এখানে একটা ফ্রি স্পিন পাবেন সেখান থেকে আপনার ভালো পরিমাণে একটা আসবে তো এগুলো ভালোভাবে দেখে নেন দেখে নেওয়ার পর পরবর্তী অপশনগুলোতে আপনাদেরকে চলে যেতে হবে পরবর্তীতে এখানে চলে আসবেন এখানে দেখেন লেখা আছে সবকিছু বিস্তারিত দেওয়া রয়েছে এগুলো আপনারা দেখে নেবেন এখানে প্রত্যেকটা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এরকম ভাবে দেওয়া রয়েছে এগুলো ভালোভাবে চেক করে প্রত্যেকটা বিষয় ভালোভাবে দেখে নেবেন ঠিক আছে তো এখান থেকে এগুলোতে চলে যাবেন এখানে দেখতে পারবেন প্রত্যেকটা বিষয় সুন্দরভাবে দেওয়া রয়েছে এখানে

তো এখান থেকে এবার এটা আমরা কমপ্লিট করে দিচ্ছি আসলে ইউটিউবের অনেক নিয়ম নীতির কারণে সব কিছুই কিন্তু বলে বোঝানো যায় না কারণ সমস্যা করে তাই আপনাদেরকে বুঝে নিতে হবে সব কিছু বিস্তারিত এখন বর্তমানে এরকমভাবে চলছে তো দেখেন কমপ্লিট হচ্ছে এগুলো হয়ে গেলে ডান শেষ কমপ্লিট আমরা ব্যাক করে চলে আসবো এইখানে এখান থেকে দেখেন আমাদের প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে দেখার রয়েছে আমরা এখানে এটা বসিয়ে দিলাম এরপর আমাদের এখানে ওয়ান পয়েন্ট নাইন জিরো জিরো ফাইভ দিয়ে দিলাম সবকিছু শেষ কমপ্লিট ডান এবার আমরা এখানে কনফার্ম করে কনফার্ম হয়ে গেল অল কমপ্লিট টু সাকসেস হয়ে গেছে শেষ এবার আমাদের ওয়েট করতে হবে এই দেখেন চলে আসছে ঠিক সেকেন্ডের মধ্যেই চলে আসছে এখানে ইনভাইট ফ্রেন্ড এখানে গিয়ে আপনারা এই যে এখানে এটা কপি করে নেবেন কপি করার পর কোড রয়েছে এগুলোও কপি করে নেবেন বন্ধুদের মধ্যে শেয়ার করবেন তাহলে কিন্তু হবে